কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় বৈষ্ণবিতার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদির আলী বলেছিল বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলির মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আগে আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপরে তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে একটাও রয়েলগুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখি দেখি চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারীর মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে লাশ উৎসব অবিরল রং ধারায় শুভর্ণ কঙ্কণ পরা ফারসা রমণীরা কত ঘুম আমুদি प्रमोदে এসেছে আমার থেকে তারা ভিড়ও তাকায়নি বাবা ভাই কাঞ্চন বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সে রয়েরগড়ি সে লাঠি রজ সে রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বইনা বলেছিল যদি আমায় সত্যিকারে ভালোবাসবে সে আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত ষাঁড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখিনি বরুনা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাতল কেউ কথা রাখেনি